এগুলো আছে 175 টাকা।
175, চমৎকার।
এই যে এগুলো 185 টাকা। এগুলো 1400 টাকা ডজন, 116 টাকা, 135 টাকা দেন।
দেখেন কি চমৎকার চমৎকার, শুধু 135।
এগুলো 110 টাকা ঈদের অফার।
ঈদের অফার
এগুলো হলো 3 মাসের গ্যারান্টি, 4টা কালার হবে। 110 টাকা রেট, 135 টাকা রেট।
110 টাকা মাত্র। হ্যাঁ,
এগুলো নিতে পারবেন। এই যে একদম নিউ মাল দেন 250 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা কিনবেন, 500 টাকা বিক্রি। 100 টাকা, 100 টাকা, এটাও 100, যা নেবেন মাত্র 91 টাকা, 91 টাকা মাত্র।
জি
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসায়ীদের জন্য, ব্যবসা করার জন্য আপনার কাছে পাইকারি জুতা নিতে চাই,
অবশ্যই নিতে পারবেন। আমরা তো
দিতে তো পারবো, এখানে তো অনেক দোকানপাট আছে, তাদের চেয়ে একটু কম টম দিবেন কিনা?
আল্লাহর মধ্যে মার্কেটে আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে। যে কোনো মাল যদি ছুড়ে পাড়ে চেঞ্জ করে নিতে পারবেন। আর অন্য রাজ্যে ইনশাল্লাহ মালও ভালো হবে, 5 টাকা কম হবে রেট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটাই চাই।
জি জি
যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, কুরবানি ঈদ, সেই উপলক্ষে নতুন কোনো মাল আসছে?
জি, অনেক মাল আসছে। দেখেন এই যে এগুলো আছে 120 টাকা বাচ্চাদের।
শুধু 120?
জি, এটা 120 টাকা বাচ্চাদের। হ্যাঁ, আর এই যে এগুলো আছে 185 টাকা, 185 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 185 টাকা।
এটা আছে হলো 250 টাকা, 250 টাকা।
250, কত সুন্দর জুতা।
এই যে এগুলো আছে 175 টাকা, 175 টাকা।
175,
এগুলো আছে 260 টাকা, 260 টাকা।
260 টাকা মাত্র।
এগুলো 185 টাকা, 185 টাকা।
185, চমৎকার।
এই যে এগুলো 185 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250।
এটা হলো 250 টাকা রেট। দেন একদম নতুন মাল, 250 টাকা রেট, 250 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
ওই যে এগুলো আছে, আপনি দেখতে পারেন অনেক সুন্দর মাল, একদম নিউ কালেকশন। এই যে এগুলো, হ্যাঁ, এগুলা 1400 টাকা ডজন, 116 টাকা।
হ্যাঁ, 116 টাকা পিস, মাত্র 116 টাকা।
হ্যাঁ, 116 টাকা। এটা 100 টাকা।
এর 100,
জি, 100 টাকা। এগুলো শুধু 91 টাকা।
দেখেন এটা 100 টাকা কিনবেন, আপনাকে 300, 400, 500 টাকার মতো বিক্রি করতে পারবেন। 100 টাকায় কিনা 500 টাকায় বিক্রি। আচ্ছা, শুধু 91 টাকা।
এগুলা শুধু 91 টাকা।
দেখেন 185, দেখেন কি চমৎকার চমৎকার, শুধু 135।
এগুলো 185 টাকা, 135 টাকা দেন, 135 টাকা।
জুতার ব্যবসা কি অনেক লাভ নাকি ভাই?
জি ইনশাল্লাহ অনেক লাভ। জুতা ব্যবসা বুঝে শুনে করতে পারলে অনেক লাভবান হবেন।
বুঝেছেন, অনেক লাভ।
জি, অনেক লাভবান হবে।
আচ্ছা,
এই যে এগুলো আছে 150 টাকা, 185 টাকা।
150, 100, ও সেই শুধু 91 ভাই, ভাই ঈদের অফার 110।
এগুলো হলো শুধু 91 টাকা রেট। এগুলো 110 টাকা ঈদের অফার, 110 টাকা। এটা 120 টাকা জয়নাল ছিলের মাল।
এটা জুতাটা কেমন দেখি?
এগুলো হলো 3 মাসের গ্যারান্টি, 4টা কালার হবে। এই যে দেন, আমাদের দোকানের নাম হলো জয়নাল সুজ, দোকানের নাম জয়নাল সুজ এবং মালের গায়ে জয়নাল সুজ লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার কালার কটা?
এটা 4টা কালার হবে।
এটা তো 4 টাকা, 125 টাকা কিনবেন
এটা 125 টাকা রেট, টাকা। এই যে এগুলো 120 টাকা রেট, 120 টাকা রেট।
মাত্র 120, 120, 120।
এই যে 120, এটা 250 টাকা। যে চায়না দেন একদম নতুন, 500 টাকা বেচবেন। দেন মানে এটা হলো 250 টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকা, 250, 250, 250, 260।
এগুলো 250 টাকা রেট, 250 টাকা। এগুলো 260 টাকা। এই যে দেন একটা নাগরা মাল একদম নিউ কালেকশন, দেন 220 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, শুধু 220,
এটা হলো আপনি দেখে নিতে হবে একদম, এই যে ফুল পেস্টিং গ্যারান্টি। এই যে চায়না অফারের মাল, এই যে উপর দিয়ে কাজ করা। হ্যাঁ, এই যে এগুলো আছে 185 টাকা রেট, 185, 110 টাকা রেট, 135 টাকা রেট, 135 টাকা।
150, 110 টাকা মাত্র। আচ্ছা,
এগুলো হলো 185 টাকা। এটা 100 75 টাকা।
হ্যাঁ,
এগুলো নিতে পারবেন, এই যে একদম নিউ মাল দেন 250 টাকা, সেম চাইনারা নকল করতে 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা, 120 টাকা মাত্র।
এটা 120 টাকা, এগুলো 120 টাকা। আর এই যে আমাদের জয়নাল সিলের যা মাল নেবেন 125 টাকা রেট, এগুলো 125 টাকা রেট।
এই সব 125। এটা তো কয়টাকে দেখি, কয়টা ডিজাইন আছে এটা দেখে।
এগুলা এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, 4-5টা ডিজাইন।
এসব 125,
125 টাকা, এগুলো 125 টাকা। এগুলো ধরা যাইব 120 টাকা রেট, এগুলো 120 টাকা রেট।
120। আচ্ছা,
এই যে এগুলো দেখতে পারেন 125 টাকা রেট।
125 টাকা করে এগুলো সব।
এই যে মালটা আছে 185 টাকা রেট। এটার আগে ঈদের আগে 210 টাকা ছিল, 185 টাকা রেট।
এর কমছে দাম না?
জি, এখন দাম কমছে এবং কমাই দিছি। এগুলো 125 টাকা রেট, এটা 150 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এগুলো 125 টাকা আমাদের জন্য, এগুলো 125 টাকা আমার জন্য ছিলেন।
এগুলো 125 সব 125 টাকা। জনাল, আচ্ছা জনাল শুজ
জি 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 জি। এগুলো নিতে পারেন শুধু 91 টাকা জোড়া, 1100 টাকা জোড়া, 91 টাকা জোড়া, 1100 টাকা ডজন। এগুলো হলো বাচ্চাদের 110 টাকা।
110।
আর এগুলো নিতে পারবেন 1100 টাকা ডজন। আরেকটা দেখেন, আপনার আগের ভিডিও অনেকে দেখছে, এই মালটা অনেক হিট, বাজারে অনেক মাল আছে কম দামি, শুধু 100 টাকা রেট দেন, 100 টাকা, 500 টাকা বেচতে পারবো, 200, 100, এটা 200, 300, 400, 500 যতটুকু পারেন বেচতে পারবেন, 100 টাকা রেট, 100 টাকা রেট,
আচ্ছা আচ্ছা, এটা বড় শুধু 100, মাত্র 100 টাকা, 100 টাকা রেট মাত্র। চমৎকার, মাত্র 100 টাকা। এখান থেকে নেবেন, এটা 100 টাকা কিনবেন, 500 টাকা বিক্রি।
100 টাকা।
100 টাকা, 100 টাকা, এটাও 100, এটাও 100, সব 100 টাকা যেটা নেন।
এগুলো সব 100 টাকা। এই যে 91 টাকা,
এটা আর 100 টাকা কম,
এটা শুধু 91 টাকা জোড়া।
শুধু 91 টাকা।
এগুলো 120 টাকা।
120
আর এগুলো যা নিবেন আপনাদের জন্য ঈদের অফার, ধামাকা অফার, এই যে এগুলো সব 1100 টাকা ডজন, 91 টাকা জোড়া, জোড়া।
সব, মানে 91 টাকা যা নেবেন মাত্র 91 টাকা, 91 টাকা মাত্র।
জি, 91 টাকা জোড়া, ঈদের অফার, ধামাকা অফার।
আচ্ছা, মাত্র 91 টাকা কিনবেন, 150, 200, 250 টাকা বিক্রি করবেন। দেখেন প্রচুর জুতা আছে, এই লেডিস জুতা অনেক লাভ, কারণ হচ্ছে এটা গোপন লাভ। হ্যাঁ, বাইরে কিন্তু বলে না যে এমন যে লাভ হয়, বড় নাকি যাদের পুঁজি কম তারা ব্যবসা করতে পারবো না।
জি জি, অবশ্যই 2000, 3000, 5000, 7000 যা যতটুকু আছে নিয়ে ব্যবসা করতে পারবো, কোনো সমস্যা নেই। কারণ আমাদের কাছ থেকে নিম্ন তো 6 জোড়া নিতে হবে, 6 জোড়া নিয়ে শুরু করতে পারো, আস্তে ধীরে অনেক মাল নিতে পারবে।
6 জোড়া নিলে হবে, 6 জোড়া তো বেশি টাকা না, 1-2 হাজার টাকা মাল নেওয়া যাবে।
2000 টাকার মাল নেওয়া যাবে, সমস্যা নাই। আর আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর আমাদের তো আজকে দিনে অনেক দিন ধরে ইউটিউব করি, আপনার সাথে তো অনেকবার কথা হয়েছে, আপনার ইউটিউবে তো আমরা অনেক মাল বিক্রি করছি, কি অনেক কথাবার্তা হয়েছে, আপনি তো নিজেও দেখছেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি মাল নতুন আসছে নাকি?
এগুলা আজকে নতুন আসছে, যে এগুলা শুধু 91 টাকা রেট, এগুলা নতুন আসছে দেখেন, একদম নিউ কালেকশন, অনেক মাল আছে, অনেক কালার আছে, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই সব
এই যে এগুলা নতুন আসছে, এই যে আজকে আইছে 110 টাকা, এগুলা শুধু 110 টাকা রেট, 110 টাকা, 110 টাকা।
কত করে এগুলো? শুধু 110।
আমাদের নিজস্ব কারখানা মাল, বাজারের মাল না, অনেক বাজারের মাল আছে, ফেরির মাল, এগুলা ঘর থেকে খুলে যাবে। আর আমাদের মাল যদি 3 মাসের ভিতরে খুলে ছুটে বাড়ি দিলে নতুন।
আচ্ছা আচ্ছা, মাত্র 110 টাকা। এই পাশে দেখতে পাচ্ছি আরো তো আছে।
ওই যে এই পাশে একটা মাল দেখেন, ঈদের আগে অনেক অনেক হিট মাল গেছে, যে এই মালটা আপনাকে একটু হাতে নিয়ে দেয়, আমরা 125 টাকা বেচছি, আপনাকে 1400 টাকার ধরবো, 1400 টাকা, অনলি অন 1400 টাকা, 16 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 1400 টাকা ডজন।
দেখেন আপনি মালটা ধরে দেখেন, খুব সুন্দর জুতো, 116 টাকা পিস।
সুন্দর একটা জুতা। এটা কত করলেন এক পিস? 116 টাকা।
জি,
আচ্ছা, এটাই তো, এটা না এগুলো?
জি জি জি, জি বান্ডিল, এগুলো অনেক রানিং মাল, অনেক হিট মাল।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি অনেক মাল আছে আপনাদের।
ওই যে এগুলো হইলো 250 টাকা রেট।
এগুলো সব 250 টাকা।
জি, এগুলো 250 টাকা আছে, 125 টাকা আছে, 125 টাকা আছে, এক একটা এক এক রেট। কিন্তু আপনারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে আরেকটা মাল আইছে, এই যে একদম নতুন, 250 টাকা।
এটা নতুন
এটা হলো চায়নাটা, এই যে সোলটা দেন, চায়না সোল।
চানাচুর।
জি, 250 টাকা।
আচ্ছা, 250।
আবার এটার মধ্যে আছে 185 টাকা, জিঙ্কো দেন, এই যে 185 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সব লেডিস আইটেম
আমাদের সব লেডিস আইটেম। আপনারা যদি কেউ জেন্টস নিতে চা, অবশ্যই আমরা লোকেশন দিতে পারবো, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা জেন্টস মালও নিয়ে দিতে পারবো।
নিতে পারবেন,
আমাদের দোকানের নাম হলো Joynal Shoe, Dhaka Trade Center 109 নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার। আমরা অনেক ভিডিও করছি, আমাদের কাছে অনেক কাস্টমার অনেক মাল নিছে, কিন্তু আমরা এই মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামে দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে। যদি কোনো মাল সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন,
জি, চেঞ্জ করে দিব। আর আমাদের মালের ইনশাআল্লাহ পেস্টিং গ্যারেন্টি হবে। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আর ট্রেড সেন্টার হইলো একটা সবচেয়ে বড় বৃহত্তম বড় মার্কেট, মানে শুধু পাইকারি বিক্রি হয়। আর এই মার্কেটে অনেক জুতা আছে, তাদের চেয়ে আমাদের জুতার 5 টাকা রেট কম হবে ইনশাল্লাহ।
কম পাবে।
জি জি জি।
আচ্ছা, তো বন্ধুরা এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, দেখতে পাচ্ছেন এই মাথা থেকে মাথা শুধু জুতা আর জুতা। যারা জুতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন এখানে, লেডিস জেন্টস সব আইটেম পাবেন। আর এই দোকানেতে স্পেশালি আপনার লেডিস কিন্তু সব আইটেম পেয়ে যাবেন। পুঁজি বেশি লাগে না, অল্প পুঁজিতে 5-10 হাজার টাকা দিয়ে কিন্তু এই জুতার ব্যবসা করা যায়। এবং জুতার ব্যবসায় একটা গোপন লাভ আছে যেটা অনেকে জানে না, 3, 4, 5 গুণ পর্যন্ত লাভ আছে। 100 টাকা কিনে কিন্তু 500 টাকা পর্যন্ত বিক্রি করা যায় এই জুতা। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির ঈদের যে আইটেমটা আছে, ঈদ কোয়ালিটির জুতা কিন্তু সব চলে আসছে। লেডিস সে ছোট বড় মাঝার সব পাবেন, প্রচুর কালেকশন আছে। যারা আসবেন সরাসরি আসবেন, না আসতে পারলে কিভাবে নেবে?
না আসতে পারলে আমাদের সাথে যোগাযোগ করলে ইমুতে এবং মেসেঞ্জারে যোগাযোগ করলে সমস্যা নাই। ওনারা যদি টাকা পাঠায় আমরা মাল ইনশাল্লাহ পাঠা দিব। আর হোয়াটসঅ্যাপও আছে, আর কোনো সমস্যা নাই। টাকা পাঠাইলে আমাদের সাথে যোগাযোগ করে টাকা পাঠাবে। আর যে ইচ্ছা করলে কন্ডিশনও নিতে পারবে তারা, যদি টাকা পাঠা, কিছু টাকা পাঠা কন্ডিশন করে দিতে পারবো।
কিছু টাকা পাঠিয়ে দিলে হবে না,
আর ইচ্ছা করলে সরাসরি এসে দিয়ে দিতে পারবে। আবার যদি ভিডিও কলে দেখে নিতে চান তাহলে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
জি।
আচ্ছা, যারা একেবারে নতুন শুরু করবে, হ্যাঁ,
আর যারা মানে নতুন ব্যবসায়িক তারা আমাদের সাথে যোগাযোগ করুক, কথা বলুক, অবশ্যই কথাবার্তা বললে তারা আমাদের কাছে একটা ভালো পরামর্শ পাবে। আর যারা পাইকারি নেবে তারাই আমাদের সাথে যোগাযোগ করলে ভালো হবে। আর আমরা এখানে খুচরা কোনো বিক্রি হয় না, জি না, কোনো খুচরা বিক্রি হয় না, সব পাইকারি বিক্রি হয়।
খুচরা করে বিক্রি করেন
নিম্নে তো 6 জোড়া, প্রতি কালার 6 জোড়া নিতে হবে।
6 জোড়া। Thank you Saddam ভাই, আপনাকে ধন্যবাদ। একটু দোকানটা কিভাবে আসবে একটু বলেন তো এখান থেকে।
আমাদের দোকানটা হলো ঢাকা ট্রেড সেন্টার 109 নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার, Gulistan. ওই আমাদের দোকানটা পড়ছে হলো ওই পূর্ব পাশে বারিন্দার সাইডে, এটা হলো সামনে হাত পুলিশ বক্স আছে। আর যদি কেউ লোকেশন না জানতে পারে তা আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে আনবো এবং আমরা ঠিকানা দিয়ে দিব, চলে আসবে। আর আমাদের দোকানের নাম বললে জয়নাল সুজ অবশ্যই খুঁজে পাবে
Thank you ভাই, thank you Saddam ভাই, আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনাকেও ধন্যবাদ।